কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনে প্রায় দু ঘন্টা বৈঠক চলেছে, কিন্তু তারপরে আরো পঞ্চাশ মিনিট পেরিয়ে গিয়েছে, কিন্তু এখনো জুনিয়র ডাক্তারদের একজনও বাইরে আসেননি। ফলে বৈঠকে কি হয়েছে এইটা এখন সব থেকে বড় প্রশ্ন। অর্থাৎ প্রায় তিন ঘন্টা এখনো ভেতরে রয়েছেন, মুখ্যমন্ত্রীর বাসভবনে রয়েছেন জুনিয়র ডাক্তাররা। পাঁচ দফা দাবি পেশ করা হয়েছিল জুনিয়র ডাক্তারদের তরফে। তারা যখন বৈঠকের জন্য বাসে চাপছেন, অর্থাৎ কালীঘাটের দিকে যখন রওনা দিচ্ছেন, তখনও স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন এই পাঁচ দফা দাবিতেই বৈঠক হবে। সরাসরি সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন। সন্দীপ, এটাই এখন রাজ্যবাসী জানতে চাইছেন যে এই বৈঠকে কি ঠিক কি হলো এবং এখনো পর্যন্ত প্রায় তিন ঘন্টা অতিবাহিত, একজনও বাইরে আসেননি।
এখনো কেউ বাইরে আসেননি, বৈঠক শেষ হয়ে গিয়েছে। এইমাত্র যেটা বার্তা দেওয়া হলো যে এই জুনিয়র ডাক্তাররা আজকের এই বৈঠক শেষ হয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সাংবাদিক বৈঠক করবেন এবং সেই সাংবাদিক বৈঠক আর কিছুক্ষণ পরে শুরু হবে সেরকমটা জানানো হলো। এখন এখন সেই সাংবাদিক বৈঠকে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিরা থাকবেন কিনা সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়, নাকি মুখ্যমন্ত্রী একাই সাংবাদিক বৈঠকে বসবেন সেই বিষয়টা এখনো পর্যন্ত স্পষ্ট করা হয়নি প্রশাসনের তরফে। তবে বৈঠক শেষ হয়ে গিয়েছে বেশ কিছুক্ষণ আগেই। বৈঠকের যে কার্যবিবরণী অর্থাৎ মিনিটস তা প্রস্তুত করার প্রক্রিয়া অনেকক্ষণ থেকে চলছে। এখন সেই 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 কার্যবিবরণী তৈরি শেষ হলে তারপরে একে একে জুনিয়র ডাক্তাররা প্রতিনিধিরা বেরিয়ে আসতে পারেন। তবে যেটা প্রশাসনের তরফে জানিয়ে দেওয়া হলো যে এই আর কিছুক্ষণ পরে মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠক করতে পারেন, সেরকম তথ্য জানিয়ে দেওয়া হলো প্রশাসনের তরফে। এখন অপেক্ষা জুনিয়র ডাক্তাররা কখন বেরিয়ে আসেন। জুনিয়র ডাক্তাররা যে দাবিগুলো নিয়ে ঢুকেছিলেন আজকের বৈঠকে সেই দাবিগুলোর আমরা সকলেই জানি, এবং সেই দাবিগুলোর মধ্যে একটা অন্যতম দাবি ছিল যে একাধিক শীর্ষ স্বাস্থ্যকর্তার অপসারণ। এখন এই শীর্ষ স্বাস্থ্যকর্তাদের অপসারণ ইস্যুতে কি বৈঠক হয়েছে, বৈঠক কতটা সদর্থক হলো সেই বিষয়টা কিন্তু আর কিছুক্ষণ পর স্পষ্ট হওয়া যাবে। এখনো পর্যন্ত সে বিষয়ে নির্দিষ্টভাবে কোনো তথ্য পাওয়া যায়নি, কেননা জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিরা হয়ে যারা ভেতরে গিয়েছিলেন তাদের প্রত্যেকেরই ফোন জমা রেখে তাদের যেতে হয়েছে, ফলে তাদের সূত্রে এখনো তথ্য পাওয়া যায়নি। তবে বৈঠক শেষ হয়ে গিয়েছে সেই তথ্য জানিয়ে দেওয়া হয়েছে প্রশাসনের তরফে।
বেশ সন্দীপ, তুমি আমাদের সঙ্গে থাকো। আচ্ছা, যেটা সন্দীপ আমাদের জানাচ্ছিল যে প্রশাসনের তরফে এটা জানিয়ে দেওয়া হয়েছে কিছু সময়ের মধ্যে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের মুখোমুখি হবেন। আমি কৃষ্ণেন্দু অধিকারীর সঙ্গে কথা বলবো। কৃষ্ণেন্দু, আউটকাম কি? এই যে প্রায় দু ঘন্টার উপর বৈঠক হলো, প্রায় তিন ঘন্টা হয়ে গেল, এখনো ভেতরে রয়েছেন, এই বৈঠকের আউটকাম কি? কিছু খবর পাচ্ছ?
দেখো, প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে বৈঠক তো শেষ হয়ে গেছে অনেকক্ষণ আগে, কিন্তু মিনিটস লেখার কাজ চলছে। এটাই খুব গুরুত্বপূর্ণ, কারণ তুমি জানো যে একাধিক যে শর্ত উভয় পক্ষেরই ছিল, সেই শর্তের শেষ শর্তই ছিল যে একটা মিনিটস লেখা হবে, একটা কার্যবিবরণী লেখা হবে দুপক্ষের আউটপুট নিয়ে, এবং সেখান থেকে উভয় পক্ষের সই থাকবে তাতে, এবং তার উপর ভিত্তি করে চিকিৎসকরা পরবর্তী সিদ্ধান্ত ঘোষণা করবেন। এবং সরকার সেক্ষেত্রে এখন আমাদের কাছে যেটা কৌতূহল এবং প্রশ্ন, সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয় যে চিকিৎসকদের যে যে দাবি ছিল সরকার কি তাতে মান্যতা দিল? এখনো পর্যন্ত সেই কার্যবিবরণী লেখার কাজ চলছে। আমরা একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির একদম সামনে যে গলিটা হরিশ চ্যাটার্জি, সেখানে আছি। প্রচুর মানুষ, সাধারণ মানুষ অপেক্ষা করছেন চিকিৎসকদের প্রতি সংহতি জানাতে। তারাও শুনতে চাইছেন চিকিৎসকরা আজকে কি বার্তা নিয়ে আজকে বৈঠক থেকে বেরোচ্ছেন। আমরা সে ছবি প্রবীর সামন্ত দেখাচ্ছে যে হরিশ চ্যাটার্জি স্ট্রিটের মুখটায় প্রচুর সাধারণ মানুষ এসে জড়ো হয়েছেন, তারাও জাস্টিস চাইছেন, মাঝে মাঝে স্লোগান দিচ্ছেন। এবং যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে চিকিৎসকরা যে যে দাবি করছেন, অর্থাৎ পুলিশ কমিশনারের অপসারণ চান বা স্বাস্থ্য সচিবের অপসারণ চান, হ্যাঁ এবং স্বাস্থ্য সচিবের অপসারণ চান, স্বাস্থ্য শিক্ষা অধিকারের অপসারণ চান, সেই সমস্ত বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা মান্যতা দিলেন সেটাই এখন সবচেয়ে প্রশ্ন।